এক ধরনের ইন্টারিম গভর্নমেন্টের এক ধরনের প্রশংসা তিনি করেছেন। তিনি দাবি করেছেন বাংলাদেশের ইতিহাসে অনেক বছর পরে এই রমজান মাসে তুলনামূলক দ্রব্যমূল্যের দাম কম ছিল। সো সে জায়গা থেকে তিনি প্রশংসা করেছেন, যদিও এটার সাথে আমি পুরোপুরি একমত না, কারণ কৃষক আসলে কয় টাকা পাচ্ছে এবং বাজারে কমা মানে যে কৃষকের হাতে মানে মানে দাম যাওয়া, কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাওয়া, সেটা কিন্তু দুটো কিন্তু এক না। সেই জায়গা থেকে তার যে অ্যানালাইসিস দ্রব্যমূল্যের কমতি, সেটার সাথে আমি আসলে দ্বিমত পোষণ করি। এখানে আবার ওনার ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন চালের দাম নিয়ে, হুম শুধুমাত্র ফসলের দাম কমতি নিয়ে আসলে এটা বলা যায় না। আমি নিজেও উত্তরবঙ্গে গিয়েছিলাম, উত্তরবঙ্গে গিয়ে আমি হাহাকার দেখতে পেয়েছি আলুর দামের। কিন্তু আলুর দাম কিন্তু ঠিক আছে আমাদের এখানে বাজারে কমেছে, হয়তো আগে যে মাত্রায় মধ্যস্বত্ব ভোগকারীরা ভোগ করতো, লুটপাট করতো, সে মাত্রায় হয়তো হয় নাই, কিন্তু কৃষকের হাতে কয় টাকা যাচ্ছে, কৃষক ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে কিনা, সেটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হুম যাই হোক, যে বিষয়টা আসলে আমি যে বিষয়টা বলার জন্যই আসলে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে গিয়ে তিনি একটা সিক্রেট রিপোর্ট, আঠাশ মিনিটের দিকে তিনি একটা সিক্রেট রিপোর্টের কথা বলছেন যেটা তার হাতে এসেছে। তিনি এখানে তিনজন ব্যক্তির কথা বলেছেন, তিনজন ব্যক্তির তথ্য তিনি পাচ্ছেন ডিটেলসে ওই রিপোর্টে। এবং এই তিনজন ব্যক্তি বাংলাদেশে এই যে জঙ্গি তৎপরতা, গত কিছুদিন ধরে যে জঙ্গি তৎপরতা হয়েছে, মব ভায়োলেন্স থেকে শুরু করে হুম এই ধরনের বিভিন্ন বিষয় যাদের মাধ্যমে ঘটেছে খানিকটা মাত্রায়, তাদের সাথে তিনজন ব্যক্তির যোগসাজশ রয়েছে বলে তিনি এক ধরনের মানে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন তার সিক্রেট রিপোর্টকে কেন্দ্র করে। এবং তিনি এটাও বলেছেন সামনে ঈদের পরে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে, ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং এই যে তৎপরতা, এই তৎপরতার ভুক্তভোগী হবে রিলিজিয়াস মাইনরিটিস, অর্থাৎ সেটা বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তারা হতে পারে। এবং এখানে এথনিক মাইনরিটিস অর্থাৎ বাঙালি ছাড়া অন্যান্য যে জাতিগোষ্ঠীগুলো আছে, চাকমা, মারমা, সাঁওতাল, তারা, হ্যাঁ, ইভেন রিলিজিয়াস এক ধরনের সাম্প্রদায়িকতার ইয়াও দেখা যেতে পারে, হয়তো সেটা মুসলমানদের ক্ষেত্রেও হতে পারে। হওয়ার পরে আমরা আওয়ামী লীগের আমলে যেটা দেখতাম, হুম আওয়ামী লীগের আমলেও কিন্তু আমরা এইভাবে দেখতাম, মুসলমানদের উপরও হয়ে আবার সেটাই হিন্দুদের দিকে ইঙ্গিত করা হতো, অর্থাৎ খুবই ইন্টেনশনালি এক ধরনের এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে বলে তিনি ইয়ে করেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনজন ব্যক্তির সাথে একজন বিদেশি সাংবাদিকের যোগসাজশ বা তার অ্যালাইনমেন্ট আছে, তিনি আমাদের ইঙ্গিত দিয়েছেন। এই বিদেশে বসা সাংবাদিক আসলে কে হতে পারেন এটা নিয়ে আসলে অনেক সন্দেহের অবকাশ আছে। মানে কার দিকে আসলে তিনি আঙুলটা তুলেছেন সেটা নিয়ে বেশ আলোচনা আছে। সেটা কি পিনাকি ভট্টাচার্য নিয়ে এক ধরনের আলাপ হচ্ছিল, কিন্তু পিনাকি ভট্টাচার্য আবার সাংবাদিক না, এটা একটা বিষয়। আবার ইলিয়াস হোসাইন নিয়েও অনেকে আবার মানে ধারণা করতেছেন এই সাংবাদিক তাইলে ইলিয়াস হোসাইন, যিনি এই বাংলাদেশের জঙ্গি তৎপরতা এটার সাথে যুক্ত থাকতে পারেন। আসলে এটা কে হতে পারেন আমরা কেউই জানি না। ভিডিওটা করলাম কারণ এটা গুরুত্বপূর্ণ মনে হলো বলে এই বিষয়গুলো। আর সিক্রেট রিপোর্ট এই ধরনের ব্যক্তিরা গুরুত্বপূর্ণ সাংবাদিক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অনেক ধরনের তথ্য পেয়ে থাকেন। ফলে আমার মনে হলো এটা আলাপ করা দরকার, এটা নিয়ে ভাবা দরকার। এবং বাংলাদেশে বর্তমানে আজকে হাসনাত আবদুল্লাহর একটা পোস্টকে কেন্দ্র করে এবং নাসির পাটোয়ারিও নাসিরুদ্দিন পাটোয়ারিও একটা ফেসবুক পোস্ট লিখেছেন এবং ওখানে আবার মাহিন সরকার, সার্জিস আলমও এক ধরনের তার বিরুদ্ধে আবার কমেন্ট করেছেন। ফলে একটা খুব টালমাটাল অবস্থার মধ্যেই আছি। এখানে সেনাবাহিনীকে ঘিরে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি আবার এখানে জামাতকে পুনর্বাসনের জানার চেষ্টা করেছেন, তাদেরকে এক ধরনের সমালোচনা করেছেন। আবার এটার আবার প্রতিক্রিয়া দেখিয়েছেন সার্জিস আলম এবং মাহিন সরকার সহ আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব নতুন দলের, ছাত্রদের দলের। সো সে জায়গা থেকে খুব ঘোলাটে পরিস্থিতি দেখা যাচ্ছে। দেখা যাক সামনে কী হয়। আশা করি আমরা আমাদের যে অগ্রযাত্রা, আমরা একটা রিফরমেশনের দিকে গিয়ে একটা নির্বাচনের দিকে আমরা যেতে পারবো বলে আমরা আশা প্রত্যাশা করছি। এবং জিল্লুর রহমানও কিন্তু তার ভিডিওতে তিনি একটা বিষয় গুরুত্ব দিয়েছেন, একদম সর্বশেষ অংশে তিনি এটা বলেছেন যে নির্বাচনটা হতে পারে এই যে একটা টালমাটাল পরিস্থিতি, একটা অনিশ্চয়তা, সেখান থেকে মুক্তি দিতে পারে আমাদের জাতীয় নির্বাচন। এবং তিনি এখানে মতামত পেশ করেছেন যে নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন সে সংস্কার করেই নির্বাচনের দিকে যাওয়া। ফলে আমার কাছে খুব বেশি অযৌক্তিক মনে হয় না এই আলাপটা।